হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, একদমই নতুন। এটাকে বলে কোরিয়ান রাইস বল। তো এটা আমরা বাংলাদেশি ফ্লেভারে তৈরি করব। কোরিয়ানরা অনেক মশলা ব্যবহার করে যেটা আমরা খাই না। আমরা বাংলাদেশি মশলা দিয়েই আমরা এটা আজকে তৈরি করে দেখাবো। এটা খেতে কিন্তু আসলেই অসম্ভব মজাদার। একবার তৈরি করে না খেলে বুঝতে পারবেন না যে এই টেস্টটা কেমন আসবে। তো অবশ্যই একবার ট্রাই করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। এজন্য আমরা প্রথমে নিয়ে নিব প্যানের ভিতর 2 চামচ তেল, তার ভিতর দিয়ে দিলাম আমি 1 কাপ পানি আর পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর পানিটা যখন ফুটে এলো ঠিক এ পর্যায়ে আমি দিয়ে দিব 1 কাপ চাউলের গুঁড়া। এখানে আমি ভিজা চাউলের গুঁড়া নিয়েছি, আপনারা শুকনা চাউলের গুঁড়াও এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে আমি ভালোভাবে এখানে একটা সিদ্ধ ডো তৈরি করে নিব। আর এখানে কাঠের চামচ দিয়ে খুব ভালোভাবে মেখে ডোটা তৈরি করে নিতে হবে। অবশ্যই ডোটা যেন পারফেক্টভাবে সিদ্ধ হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার আমার ডোটা পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটা দিয়ে দিয়ে ঢেকে রেখে দিব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এটা ঠান্ডা হয়ে আসে, অর্থাৎ পুরোপুরি ঠান্ডা হবে না, কিছুটা কুসুম গরম থাকবে। এই অবস্থায় এসে আমি আবারও ডোটাকে ভালোভাবে মেখে নিব। আর ডোটার ভিতর দিয়ে দিব এবার গাজর কুচি, ধনে পাতা আর কয়েকটি মরিচ কুচি দিয়ে আমি ভালোভাবে ডোটার সঙ্গে মেখে নিব। আর এখানে যদি আপনারা অন্য কোনো মশলা ব্যবহার করেন, সেক্ষেত্রে মশলা বা সবজি ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু সেগুলো ভালোভাবে ভেজে নিয়ে তারপরে ব্যবহার করবেন, তাহলে ভালো লাগবে। তাছাড়া কিন্তু ভালো লাগবে না অন্য কোনো সবজি যদি আপনারা কাঁচা অবস্থায় দেন। এবার আমি এখান থেকে একটি করে নিয়ে এতটুকু করে নিয়ে ছোট ছোট বল তৈরি করে নিব। এভাবে হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে আমি বলগুলো তৈরি করে নেব। একদম স্মুথভাবে তৈরি করে নিতে হবে। দেখুন এভাবে আমি সবগুলো বল তৈরি করে নিব। আর এদিকে আমি একটি পাত্রে পানি এবং তার উপর দিয়েছি স্ট্যান্ড এবং তার উপর আমি আরও একটা ঢাকনা দিলাম, কেননা পাত্রের সাথে কিন্তু লেগে যাওয়া যাবে না যেটাতে আমরা ভাপ দিব। এমন ছিদ্রযুক্ত জালি নিতে হবে যেন ভাপটা পরিপূর্ণভাবে পায়। এবার আমি সবগুলো দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা ভেপে সিদ্ধ করে নিব প্রায় 12 থেকে 15 মিনিট। 12 থেকে 15 মিনিট সিদ্ধ করে নিতে হবে যেন পারফেক্টভাবে এটা সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হওয়ার পরে কিন্তু এটা অনেক নরম এবং তুলতুলে হয়। আমার ভেপে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্যানে একটি প্যান নিয়েছি, প্যানের ভিতর দিয়ে দিব পেঁয়াজ কুচি।
রসুন কুচি আর কিছুটা মরিচ কুচি, আর দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে নেব। এটা খুব বেশি ভাজার প্রয়োজন নাই। দেখুন যখন এই পর্যায়ে ভাজাটা হয়ে যাবে, সামান্য গাটা ছেড়ে দেবে, ঠিক সেই পর্যায়ে এসে আমরা এখানে ব্যবহার করব টমেটো সস এবং তারপর দিয়ে দিলাম এখানে সয়া সস। আমি সয়া সস ব্যবহার করলাম 3 চামচ। সয়া সসটা যেহেতু টক মিষ্টি দুটোই থাকে ফ্লেভার, আর টমেটো সসটা তো মিষ্টি, তো বুঝতেই পারছেন যে খেতে এটা কতটা টেস্টি হবে। এবার দিয়ে দিলাম আমি চিনি, 1 চামচ পরিমাণ চিনি ব্যবহার করলাম। আর এখানে যদি আপনারা চান গোলমরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন, আবার মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। আমি মরিচের গুঁড়াটা ব্যবহার করলাম না, কারণ আমার ঘরে ছোট বাবু আছে তাই। এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে বলগুলোকে কষিয়ে নিব এই মশলার সঙ্গে। তো আশা করি আপনাদের আজকের এই রেসিপিটি ভালো লাগবে। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে খেয়ে দেখবেন, আর ট্রাই করে খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আশা করি খুব ভালো লাগবে। আর যদি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আপনাদের একটি লাইক আমার পরবর্তী ভিডিও তৈরি করতে খুব উৎসাহিত করে। বলগুলোকে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম দেখার সৌন্দর্য আনার জন্য, যেন দেখতে খুব সুন্দর লাগে। আবারও কিছুক্ষণ আমি নাড়িয়ে নিচ্ছি। নিয়ে এবার চুলাটা আমি পুরোপুরি অফ করে দিয়েছি, কেননা আমার পারফেক্টভাবে এবার তৈরি হয়ে গেছে রাইস বলগুলো। আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন, দেখেই কতটা লোভনীয় মনে হচ্ছে। এটা আসলেই অনেক লোভনীয়, একবার খেলে আপনার বারবার খেতে মন চাবে, আমার বিশ্বাস। তো অবশ্যই আপনি একবার বাসায় ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।